এক খ্রিস্টান উনি মুসলমানের ভিতরে প্রবেশ করে ইমামের দায়িত্ব পালন করতে আসে। এমন ভালো সেজেছে ওই লোকটা যে মুসলমানের চাইতেও ভালো, তার আচার আচরণ কাজকর্ম। লোকটা কি খ্রিস্টান, লোকটা কি খ্রিস্টান।
খ্রিস্টান।
এখন মসজিদের ইমামের দায়িত্ব নিয়েছে, কিন্তু ও হাদিয়া নেয় না, টাকা নেয় না, কি নেয় না, টাকা নেয় না।
টাকা নেয় না।
এখন মুসল্লিরা চিন্তা করে যে আমাদের ফ্যামিলিতে দেখা যায় এত টাকা খরচ, আর এই লোকটা চলে কিভাবে? কিন্তু ওই মুসল্লি মুসল্লিদের সাথে সে ইমামের দায়িত্ব নিয়ে মুসল্লিদেরকে এমন পরামর্শ দেয়, মুসল্লিরা যাতে উগ্রপন্থী হয়ে যায়, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর ওই সাধারণ মানুষ তো দেখা যায় কোরআন হাদিস জানে ওনা কিছু না, এক পর্যায়ে তারা ইমান হারা হয়, তারা যেন ইসলাম থেকে সরে পড়ে। এর কাজ হচ্ছে ওই খ্রিস্টানের কাজ হচ্ছে এটা। এখন কি করলো, এক লোক চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, ও কি খায়, আমাদের কাছ থেকে খাওয়ানো নেয় না, টাকাও নেয় না, ঘটনাটা কি? আজকের ওরে পাহারা দিতে হবে, দেখবো যে ও কি খায়। এরপর দেখলো কি যে একটা লোক এরকমের রাত্রে মনে করেন দুইটার সময় আইসা ওরে কিছু টাকা দিয়ে গেল। তারপরে টাকা দিয়ে গেল, লোকটা চলে যাওয়ার পরে ওই লোকটারে ধরছে, ধরছে বলে আপনি টাকা পাইছেন কোথায়? এখন আর বলতেই চায় না, এই আমার কাছে ছিল, এই সেই বিভিন্ন রকম বলছে। এই মাত্র আপনাকে একটা লোক টাকা দিয়ে গেছে, আর আপনার আসল পরিচয়টা দেন। এরপর যখন মাইর যখন শুরু হচ্ছে, পাবলিকের মাইর, চোর চোর বলে মাইর যখন শুরু করছে, আসল পরিচয় বের হয়ে গেছে। পরিচয় পেয়েছে লোকটা কি খ্রিস্টান। ওর কারণ কি? ইসলামের ভিতরে ফাটল তৈরি করে, মুসলমানের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে, ইসলাম থেকে মানুষকে খারেজ করে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেননা ইসলাম থেকে মানুষকে যদি দূরে সরাতে পারে তাহলে ইহুদি খ্রিস্টানের শক্তি বেড়ে যাবে। এই পৃথিবীতে ওরা তো পরকালকে বিশ্বাস করে না, আর এই পৃথিবী রাজত্ব করবে ওরা, আর এর পিছনে কাজ করে মিস্টার ইবলিস। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার এই কথাটা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, যে হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। কার কথা?
আল্লাহ
আল্লাহর কথা। আল্লাহ বলেছেন ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। আর শয়তান হয়েছে কাফা মানে পরিপূর্ণ, আর শয়তান হয়েছে তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন এই আয়াতের ভিতরে অনেক কথা আছে যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। আল্লাহ তাআলা কেন ঈমানদারদেরকে আবার ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করতে কেন বললেন? কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই কোরআনের আয়াত নাজিল হয়েছে, তখন ওই সময় ইহুদিরা তারা ইসলামের কিছু অনুসরণ করত, আর দেখা যায় কিছু তারা দেখা যায় ইসলামের বাহিরে কিছু অনুসরণ করত যা ইসলামের ভিতরে নাই। তখন আল্লাহ রাসূল তাদেরকে বললেন যে তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, কিন্তু তারা ওই কথাটা মানতে চায় না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে তাদেরকে জানায় দিলেন যে তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, কেননা ইসলামের ভিতরে যা আছে এর বাইরে বিন্দু পরিমাণ চলা যাবে না। আপনি দেখবেন যে এই আল্লাহ রাসূল বলেছেন যে বনি ইসরাইল তাদের ভিতরে কিয়ামতের ময়দানে দল হবে বাহাত্তর দল। কয় দল?
বাহাত্তর দল,
বাহাত্তর দল। আর আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তর দল। এর ভিতরে এক দল হবে জান্নাতি। কয় দল?
একদল হবে জান্নাতি।
এক দল হবে জান্নাতি। এখন মনে করেন আমিও মাঝে মধ্যে চিন্তা করি যে এই দলের মধ্যে আমি পড়ছি কিনা। তখন যখন কোরআন হাদিস রিসার্চ করলাম যে আমরা কোন দলে আছি, আল্লাহ রাসূলের কাছে সাহাবীরা আবার জিজ্ঞেস করছেন তাহলে ওই দলটা কারা? আল্লাহ নবী বলেছেন তেহাত্তর দলের ভিতরে এক দল হবে জান্নাতি আর বাকি বাহাত্তর দল হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবীরা জিজ্ঞেস করলেন আহলে সুন্নাত ওয়াল জামাত কারা?
তখন আল্লাহ নবী জবাব দিলেন, আমি এবং আমার সাহাবীরা যা করে, এই কাজ যারা করে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে আল্লাহ আলহামদুলিল্লাহ, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।
আপনি দেখবেন এই যে শয়তান যে আপনার প্রকাশ্য শত্রু, আপনি কেমনে বুঝবেন? শয়তান তো আমরা দেখতে পাই না, দেখতে পাই মাঝে মধ্যে দেখা যায় ও উঁকি ঝুঁকি মারে, সবার সামনে পড়ে না।
না। না।
আমি তো কত রাত্রে চলাফেরা করি, কিন্তু আমার সামনে আজও পর্যন্ত পড়লো না, এটা একটা আমার জন্য একটা আফসোস। মাঝে মধ্যে।